বউরা না বেয়াদব হয় না। আচ্ছা বলুন তো, কোন মেয়েটা আছে যে বিয়ের পর দিন থেকে শ্বশুরবাড়িতে এসে গন্ডগোল শুরু করে? কোনো মেয়ে এমনটা করে না। প্রত্যেকটা মেয়ে বাবার বাড়ি থেকে ভালো সংস্কার নিয়ে শ্বশুরবাড়িতে আসে। কিন্তু শ্বশুরবাড়িতে এমন কিছু ছ্যাঁচড়া শাশুড়ি আর ননদ, সাথে কটা যা, এরা সারা দিন পেছনে লেগে থাকবে। আর এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে বউটা যখন কথাগুলোর উত্তর দেবে, সে হবে বেয়াদব। আমরা মেয়েরা কিন্তু বাবার বাড়ি থেকে কখনোই বেয়াদব হয়ে আসি না। এই শ্বশুর বাড়ি এসে তাদের কার্যকলাপের উত্তর দিতে গিয়ে হয়ে যায় বাড়ির খারাপ বউ, বেয়াদব বউ। কথায় কথায় বলবে, বাবা মা তোমাকে কিছু শেখায় পাঠায়নি। আরে আমারে যা শিখাইছে, তোমার বাবা মা যদি তোমারে তাই শেখায় তো তাহলে তুমি আমার এইভাবে বেয়াদব তৈরি করতে না। আমার সাথে ভালোভাবে কথা বলে আমার নিয়ে ভালো করে সংসার করতে, বুঝলা শাশুড়ি মা? সেগুলো তো কখনো করো না। তোমরাই বাড়ির বউরে বেয়াদব বানাও।